বাংলাদেশের মধ্যে যে ইসকন নামে সন্ত্রাসী সংগঠন হিন্দুদের রয়েছে, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব অনতিবিলম্বে ইসকনকে বাংলাদেশ থেকে আউট করা হোক। কারণ বাংলাদেশের মুসলমানদের সমস্ত কৃষ্টি কালচারে ইসকন আঘাত দিতে চায়। তারা বোঝে নাই বাংলাদেশের মধ্যে হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, নাসারারা যতটা শান্তপ্রিয় বসবাস করছে, পৃথিবীর কোন একটি বিধর্মীদের কান্ট্রিতে এতটা শান্তপ্রিয় কোনো মুসলমান বসবাস করতে পারে নাই, পারে নাই। কথা ঠিক না ঠিক বলেন? অথচ আজকে ইসকনরা মাঝে মধ্যে মাথা উঁচু করে দাঁড়ায়, নিজের শক্তি সাহসকে তারা প্রকাশ করতে চায়। ভুলে গেলে হবে না 5 মের কথা, হেফাজতে ইসলাম কথা বলে না। ভুলে গেলে হবে না 5 অগস্টের কথা। এটা বাংলাদেশ, এই দেশের মানুষরা বারবার পরাজিত হয় না। এই দেশের মানুষরা পরাজিত হওয়ার জন্য জন্মগ্রহণ করে নাই। তারা বিজয়ের বেশে বিজয়ী নিশানা নিয়ে জীবন দিবে, রক্ত ঝরাবে, ঘর বাড়ি থেকে তারা হিজরত করবে, তারপরেও তাদের জীবন বুকের রক্ত কোনো বিধর্মীকে উপহার দিবে না। কথা ঠিক না ঠিক বলে? যদি তাই হয় তাহলে আল্লাহর ইসলামটাকে আমাকে আপনাকে পরিপূর্ণ বুঝতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কিতাবের কিছু অংশ বিশ্বাস করো, কিছু অংশ বিশ্বাস করো না, এটা কি তোমাদের নির্ধারণ? আল্লাহ তাআলা তার পরবর্তী আয়াতে কেন বলতেছেন, যদি এমন আদর্শ এমন চিন্তা তোমরা লালন করো, তাহলে মনে রাখবেন দুনিয়ার মধ্যেই তোমাদের জন্য রয়েছে বেয়াজ্জুতি, অসম্মান এবং আখিরাতের মধ্যে। নাউজুবিল্লাহ বলে না। এই গোষ্ঠী আমাদের দেশে আছে না নাই? আরে কথা বলে আছে না নাই? 17টি বছর এই গোষ্ঠীরা ইসলামকে নানান ভাবে হ্যারাসমেন্ট করেছে, আর তাদেরকে কতগুলো ওলামা ইউসুফ তাদের পাশে বসে বসে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। এখন সেই গোষ্ঠীও পাওয়া যায় না, সেই হালুয়া রুটির হুজুরও পাওয়া যায় না। এটা কি দুনিয়ার মধ্যে বেয়াজ্জুতি নয়? কথা বলে না, বেয়াজ্জুতি নয়? আর যারা 17 বছর ইসলাম এবং কোরআনকে বুক নিয়ে জেল খেটেছে, যাহারা রক্ত ঝরিয়েছে, মৃত্যুবরণ করেছে, আজকে তাদেরকে শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর সমস্ত কান্ট্রি তাদের জন্য স্যালুট এবং সম্মান জানাচ্ছে। এটাই আল্লাহর পক্ষ থেকে দুনিয়াবি সম্মান, সুবহানাল্লাহ। আর আখিরাতের সম্মান তো আছেই, আলহামদুলিল্লাহ কয় না। আমরা কি সেই সম্মানটা নিয়ে মরতে চাই? সেই সম্মান ইজ্জতে মরতে চাই? তাহলে আজকে থেকে ওয়াদা করি, মুসলমান আপনি কারো সম্মুখে নতজানু হয়ে চলবেন না। আপনাকে কেউ জন্ম দেয় নাই, কেউ বানায় নাই, আমাকে আপনাকে বানিয়েছেন কে? এ জমিনটা কার? আকাশটা কার? আমি আপনি কার? তাহলে সব জায়গা আমার রবের নাম নিতে কোনো সমস্যা আছে? আছে?
যেই নিতে সমস্যা মনে করবে, মনে করবেন এই দুনিয়ার আব্দুল্লাহ ইবনে উবাই হলো ওই ব্যক্তি। কথা বলেন না কেন? আর যেই সিংহ শার্দুলের ন্যায় আমার আল্লাহকে স্মরণ করে আল্লাহর দিন, আল্লাহর ইসলাম এই জমিনে কায়েম করতে চায়, মনে করবেন এটা জমানার ওমর ইবনুল খাত্তাব। সুবহানাল্লাহ বলেন। আমরা কি পারবো না সে আদর্শটা অনুসরণ করতে? আমরা পারবো না সে আদর্শ অনুকরণ করতে? তাহলে প্রিয় ভাইয়েরা আমার, একটি বৈশিষ্ট্য নিয়ে কথা বলতেই প্রায় 1.5 ঘন্টার উপর সময় চলে গেল। আরো এরকম তিনটি বৈশিষ্ট্য আমাদের মাঝে আছে, তাহলে অন্তত পুরাটা রাত খতম হয়ে যাবে। কথা ঠিক না? কথা ঠিক না? তাহলে আমরা চাই না, আমরা কথা শুনবো কম, আমল করব বেশি। ইনশাআল্লাহ বলেন। কথা শুনবো কম, আমল করব কি? রাজি আছেন? রাজি আছেন? আরো তিনটা বৈশিষ্ট্য, এই তিনটা বৈশিষ্ট্য আল্লাহ তাআলা কখনো যদি কোথাও সুযোগ করে দেন ইনশাআল্লাহ প্রাণ ভরে কলিজা দিয়ে দরদ দিয়ে বলার চেষ্টা করব। যা বলেছি, যা শুনেছেন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভুল ত্রুটিগুলো মাফ করে দেন।